চলে এলাম দেশি স্টাইল কুকে সম্পূর্ণ দেশি স্বাদে ইজি রান্নার রেসিপি নিয়ে। আজকে রান্না করব রসুন দিয়ে গুঁড়ো চিংড়ি ভুনা। প্রথমেই কড়াই গরম হতে দিয়ে দিলাম। কড়াইটা ভালো মতো গরম করে আমরা সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল দেওয়ার সময় অবশ্যই মনে রাখতে হবে কড়াই এবং তেল যেন খুব ভালো মতো গরম হয়, তাহলে সরিষা তেলের এক্সট্রা যেই গন্ধটা থাকে ওটা আর থাকবে না। এর জন্যে সরিষার তেলটি আমরা ভালো করে গরম করে নিলাম। এরপরে এটার মধ্যে দিয়ে দিব প্রথমে রসুন কুচি। রসুনগুলো আমি লম্বাটে সাইজ করে কেটে নিয়েছি। যে পরিমাণ রসুন কুচি দিব ঠিক সেই পরিমাণ দিয়ে দেব পেঁয়াজ কুচি। রসুন এবং পেঁয়াজগুলো একটু হালকা ব্রাউন কালার ভাজা হয়ে আসলেই আমরা এর মধ্যে দিয়ে দিব আদা পেস্ট এবং লবণ। আমার রসুনগুলো ভাজা হচ্ছে। আমরা এখানে কোনো মেজারমেন্ট কাপ ইউজ করব না। দেশি রান্না মানে প্রতিদিন ভিন্ন স্বাদ, একই রেসিপিতে ভিন্ন স্বাদের খাবার খেতে অবশ্যই আপনাকে নিজের অনুমান অনুযায়ী দিতে হবে। আমার রসুনগুলো এখন হালকা ব্রাউন কালার হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো রসুনগুলো ভাজা ভাজা হয়েছে হালকা। এই পর্যায়ে আমরা আদা বাটা দিয়ে আদাটাও একটু ভেজে নেব। আদাটা ভাজা হয়ে গেলে আমরা চিংড়ি মাছ দিয়ে দিব। চিংড়ি মাছটাও এই তেলের মধ্যে একটু ভেজে নেব, তাতে মাছের ঘ্রাণটা বের হবে। যদি আমি মশলা দেওয়ার পরে চিংড়ি মাছটা দেই তাহলে ঘ্রাণটা সুন্দরভাবে আসবে না, তাই অবশ্যই তেলের মধ্যে চিংড়ি মাছটা ভেজে নিতে হবে আগেই। এবং চিংড়ি মাছটা ভাজা হতে হতে দেখতে পাবেন যে আপনার পেঁয়াজ রসুনগুলো একদম ব্রাউন কালার হয়ে এসেছে, একদম বেরেস্তা বানালে যেরকম হয় অনেকটা ওই রকম হয়ে আসবে। ঠিক এই পর্যায়ে আমরা গুঁড়া মশলা দিয়ে দিব। গুঁড়ো মশলার মধ্যে আমরা দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং জিরা গুঁড়ো। হলুদ গুঁড়োটা খুবই সামান্য দিচ্ছি, শুধুমাত্র কালার হওয়ার জন্য হলুদ গুঁড়ো দিবেন এবং যেই পরিমাণে আপনি ঝাল খেতে চান সেই পরিমাণে গুঁড়ো মরিচটা দিবেন এবং সামান্য একটু জিরা গুঁড়ো দিয়ে পানি দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। দুইবার দিচ্ছি আমি এরকম, আপনি চাইলে আরও বেশিক্ষণ দিতে পারেন। আপনি যত বেশি কষিয়ে নেবেন এটি খেতে তত বেশি টেস্টি হবে।